হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছে, আমিও ভালো আছি। দেখো না, আমি বাড়িতে খুব গরম লাগছিল, তাই আমি নদীর এপারে এসেছি। এখন বৈকাল আর সূর্যটাও ডোবা ডোবার মতো হয়ে গেছে, তাই জন্য ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভালোই লাগছে, কি সুন্দর। তো দেখো এসেছি, কি সুন্দর এই গাছগুলো হয়েছে। দেখো গাঁদা পূর্ণিমা কি সুন্দর হয়েছে। দেখো তিল গাছ অতটা ভালো হয়নি, গাঁদা পূর্ণিমায় ভর্তি হয়ে গেছে। দেখো কি সুন্দর, দেখো চারদিকে সবুজে হয়ে গেছে। টমাটো গাছ লাগিয়েছে, কিন্তু জল না পাওয়ার জন্য শুকিয়ে গেছে। দেখো শুকিয়ে গেছে টমেটো গাছগুলো। আর এত রোদের জোর, থাকা যায় না বাড়িতে। দেখো মাঠে কতজন গরু চড়াচ্ছে, দেখো সবুজে ভরে গেছে। দেখো এখন আমি বাড়ি যাচ্ছি। দেখো বাঁশ গাছ, সামনে পাশে সেগুন গাছ। এই দেখো নদী পার হব। ওই দেখো, এ দেখো পাড়ে পাড়ে যাচ্ছে নদীতে কত পদ্ম ফুল ফুটেছে। দেখো প্রচুর ফুটেছে। দেখো চারিদিকে কত, পুরো নদীটা ভর্তি হয়ে গেছে ফুলে। দেখো চারিদিকে তোমাদের দেখাচ্ছি। দেখো এইখান থেকে, দেখো এখান থেকে শুরু করে দেখো কত ফুল হয়েছে, কতটা ফুলে ভরে গেছে। দেখো পদ্ম ফুলে ভরে গেছে। দেখো রাস্তা ধরে বাড়ি যাচ্ছি। দেখো কি সুন্দর ফুল গাছগুলো হয়েছে। আজকে বিয়ে বাড়ি, তাই দেখো আলু বোর্ড লাগিয়েছে। জবা ফুল কি সুন্দর ফুটেছে। দেখো, দেখো এখানে একটা বোর্ড দেখো লাগিয়েছে। দেখো, দেখো বাড়ি চলে এসেছি। ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। বাই, আবার নতুন ভিডিওতে দেখা হবে।